সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কমিশন গঠন করে প্রজ্ঞাপন, এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত শুরু করি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠন করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে কমিশনের সভাপতি করে রোববার সাতাশে জুলাই এ প্রজ্ঞাপন জারি করেছে অর্থ মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়, সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর ধারা পনেরো এ দেওয়া ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেল আওতাভুক্ত প্রজাতন্ত্রের সব শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের জন্য জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠন করা হয়েছে। এতে আরও বলা হয়, সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে সভাপতি করে সাবেক সচিব ডক্টর মোহাম্মদ আলী খান, সাবেক হিসাব মহানিয়ন্ত্রক মোহাম্মদ মোস মোসলেম উদ্দিন এবং সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ ফজলুল করিমকে কমিশনের পূর্ণকালীন সদস্য করা হয়েছে। কমিশনের খণ্ডকালীন সদস্য করা হয়েছে সাবেক মহা হিসাব নিরীক্ষক ও নিরন্তর নিরন্তন আহমেদ আতাউল হাকিম, সাবেক সরকারি কর্মকর্তা ডক্টর মোহাম্মদ জাহিদ হোসাইন, সাবেক সচিব ডক্টর জিসান আরা আরাফুন্নেসা, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত A I M Mostafa Rezanur, Bangladesh ব্যাংকের deputy governor doctor Mohammad Habibur Rahman, সাবেক গ্রেড এক কর্মকর্তা মিজু তহমিনা বেগম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ মাকসুদুর রহমান সরকার, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের animal animal breeding and genetics বিভাগের প্রফেসর ডক্টর মোহাম্মদ শামসুল আলম ভূঁইয়া, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের BUET industrial and production engineer বিভাগের professor doctor A K M Masud, Bangladesh medical বিশ্ববিদ্যালয়ের ইন্টারন্যাশনাল মেডিসিন বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক সৈয়দ আতিকুল হক, বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের মহাপরিচালক অধ্যাপক এ কে এম ইনামুল হক, সশস্ত্র বাহিনীর একজন প্রতিনিধি প্রতিরক্ষা মন্ত্রণালয় কর্তৃক মনোনীত। আইন ও বিচার বিভাগের একজন প্রতিনিধি আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন প্রতিনিধি, জননিরাপত্তা বিভাগের একজন প্রতিনিধি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইনস্টিটিউট অব চার্টার্ড অ্যাকাউন্টস of বাংলাদেশের president, federation of Bangladesh chambers of commerce industry সভাপতি এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের অতিরিক্ত সচিবকে সচিবকে।
কমিশনের সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন সরকারি একজন সচিব অথবা অতিরিক্ত সচিব, যিনি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে নিয়োগপ্রাপ্ত হবেন। কমিশন প্রয়োজনে খণ্ডকালীন সদস্য কো-অপ্ট করতে পারবেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হওয়ার তারিখ থেকে ছয় মাসের মধ্যে সরকারের কাছে প্রতিবেদন উপস্থাপন করবে। এর আগে দুই হাজার দুই এর আগে চব্বিশ জুলাই প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভায় বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত হয়। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।